নমস্কার বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। আর আমি খুবই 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 আনন্দিত যে আমার চ্যানেলটা Monetization হয়ে গেছে শুধুমাত্র তোমাদের জন্য। তোমাদের জন্য আমি আমার চ্যানেলটাকে Monetization করতে পেরেছি, শুধুমাত্র তোমাদের ভালোবাসা। তোমরা আমার পাশে থেকেছো, আমাকে ভালোবাসা দিয়েছো, সেই কারণে আমি আমার চ্যানেলটাকে Monetization করতে পেরেছি। তো আমি যখন দেখলাম যে প্রথমে আমার ওয়াইটি স্টুডিওতে যে আমার Monetization হতে আর বেশি দেরি নয়, তখন আমি কিন্তু খুব খুশি হয়েছিলাম। আর আমার হাজব্যান্ডকে বলছিলাম, দেখো আমার কিন্তু চ্যানেলটা Monetization হতে আর বেশি দেরি নয়। কারণ যখন একটু একটু করে আমি সবসময় ওয়াইটি স্টুডিও দেখতাম যে কতটা হয়েছে মানে ওয়াচ টাইমটা, কিন্তু আমার সাবস্ক্রাইবারও সেভাবে বাড়ছিল না, মোটামুটি বাড়ছিল। এক বছরের মাথায় আমার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, Monetization ও পূরণ হয়ে গেছিলো। যখন দেখলাম 2000, তখন ভাবছিলাম যে Monetization হতে আর বেশি সময় নেই। তো কিছুদিন যাওয়ার পর, মিনিমাম 5-6 মাস যাওয়ার পর আমার চ্যানেলটা দেখি ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে। তো ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে, যেহেতু ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে, সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, তাহলে এখন কি করা যায়? তাহলে এখন কোনো যারা বড় ইউটিউবার, যারা জানে কিভাবে Monetization করতে হয়, তাদের সাথে যোগাযোগ করলাম যে দেখো আমার চ্যানেলে তো ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে, আমি তো দেখলাম আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে, আর আমার চ্যানেলটাকে কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা আমার গুগল অ্যাড্রেস দিয়ে দাও, আর কি কি করতে হয় আমার করে দাও। তো তারা যখন আমার ফোনটা দেখলো যে আমার যে ওয়াইটি স্টুডিওতে দেখলো যে আমার ওয়াচ টাইম পূরণ হয়নি, কিন্তু ওয়াচ টাইম পূরণ হয়েছে, আমি দেখেছি ওয়াচ টাইম পূরণ হয়েছে, কিন্তু তারা আমাকে বুঝিয়ে বলল যে না, এটা ওয়াচ টাইম নয়, এটা শর্ট ভিডিওর ওয়াচ টাইম। শর্ট ভিডিওর ওয়াচ টাইমে নাকি টাকা পাওয়া যায় না, মানে চ্যানেল Monetization হয় না। আর ওয়াইটি স্টুডিও যে আর্ন বলে যে অপশানটা আছে, ওইখানে দেখবে নীল কালারের একটা বর্ডার করা হয়ে আছে, একদিকে লেখা আছে 4000 ঘন্টা আর লেখা আছে যে 1000 সাবস্ক্রাইবার। ওইখানে দেখলাম তারা দেখালো যে দেখো তোমার 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, কিন্তু 4000 ওয়াচ টাইম পূরণ হয়নি। তো তুমি নিজেই দেখো যে তোমার 1042 ওয়াচ টাইম পূরণ হয়েছে, এখনও তোমার অনেক ওয়াচ টাইম বাকি, তোমাকে অনেক ভালো ভালো ভিডিও, ভালো ভালো কন্টেন্ট ভিডিও বানাতে হবে, তা নাহলে তোমার ওয়াচ টাইম পূরণ হবে না। তো আমি খুবই ভেঙে পড়েছিলাম, কি বলবো, যেটা আমি ভেবেছিলাম যে আমার অনেক দিনের পরিশ্রমের ফল হয়তো আমি হাতে পাবো, কিন্তু না, সব আশায় জল ঢেলে দিল। মানে মনটা একদম ভেঙে গেল। আর চ্যানেলটাতে কোনো রকম ভিডিও ছাড়ার একদম ইচ্ছা লাগলো না, শুধুমাত্র আমার ভুলের কারণে এইসবটা হলো, যে আমি না জেনে আমি মনের মধ্যে এত আশা নিয়ে নিয়েছিলাম, সে আশায় পুরো জল ঢেলে দিল। আর কি বলবো বলো। তো সেই রাগে আমি আর ভিডিও ছাড়লাম না, নিজের চ্যানেলটাকে নিজেই আস্তে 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 করে খারাপ করে দিলাম। এখন হঠাৎ মনে হলো যে আবার চ্যানেলটাকে দাঁড় করাবো, কিন্তু আর মনে হচ্ছে খুব সম্ভবত সম্ভব নয় আর চ্যানেল দাঁড় করানোর, কারণ আমার চ্যানেলের বয়স হয়ে গেছে এই অক্টোবরে, 2025-এর অক্টোবরে 3 বছর হয়ে যাবে। 3 বছরে আমি ওয়াচ টাইম এখনও পূরণ করতে পারিনি, কারণ আমি দেখছিলাম যে ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে, তারপর দেখলাম যে হয়নি, তখন আমার মনটা খুব খারাপ হয়ে গিয়েছিলো। আমি বলি কী জানি ইউটিউবের কী যে নিয়মকানুন আমি কিছুই বুঝতে পারছি না, খালি ভিডিও ছেড়ে যাচ্ছি, ভিউজ হচ্ছে, ওয়াচ টাইম হচ্ছে, কিন্তু এখানে বলছে না হচ্ছে না, না হচ্ছে না। আসলে আমি এটা জানতামও না যে শর্ট ভিডিওতে ওয়াচ টাইম বাড়ে না, ওয়াচ টাইম সেটাতে আদৌ টাকা দেয় কিনা সেটা এখনও পর্যন্ত জানি না। আর যেই ওয়াচ টাইমটা বাড়ে, আমার যে ইউটিউব চ্যানেলে যে ওয়াচ টাইমটা বাড়বে সেটা লং ভিডিও দিতে হয়, প্রতিদিন লং ভিডিও দিতে হবে, আর সেই লং ভিডিও ভিউজ হলে সবাই দেখলে তবে আমার ওয়াচ টাইম বাড়বে। কিন্তু আমি লং ভিডিও দেওয়ার একদম সুযোগ পেতাম না, তাই কিছু শর্ট ভিডিও আর কখনো কখনো রান্নার ভিডিও যখন যেটা পারতাম, কখনো বেড়াতে গেলাম, মানে মাঝে সাঝে এরকম বলতে পারো, টুকটাক লং ভিডিওগুলো দিতাম, কিন্তু তাতে কোনো ভিউজ হয়নি। কন্টিনিউ আমি একবার ব্লগ ভিডিও বানিয়েছিলাম, কিন্তু ভিউজ হয়নি দেখে আমি আর কন্টিনিউ করলাম না। যাই হোক, তোমরা এরকম ভুল একদম করো না। তোমরা যদি চ্যানেল খোলো নতুন, আমার থেকেও যারা নতুন আছো, আমার থেকে অনেকেই নতুন, প্রায় সবাই নতুন, তো তারা তো অনেক কিছু জানো না। আমি ঠকতে ঠকতে তবেই শিখেছি। তোমরা যাতে না ঠকো তার জন্যই তোমাদের এই পরামর্শটা দিচ্ছি। তোমরা নতুন চ্যানেল খোলার পর একদম খোলার আগেই একদম মন স্থির করে নেবে যে কী বানাবে, কী কন্টেন্ট বানাবে, একটা কন্টেন্টের উপরেই তুমি ভিডিওটা তৈরি করবে। কখনো ধরো যদি বলো শুধু ব্লগ ভিডিও বানাবে তো শুধু ব্লগ ভিডিও বানাবে, আর কখনো যদি মনে করো যে কমেডি ফানি ভিডিও বানাবে তো কমেডি ফানি ভিডিও বানাবে। যদি মনে করো তুমি content video বানাবে তো কন্টেন্ট ভিডিওই বানিও, আর যদি মনে করো যে কার্টুন বানাবে বা অন্যান্য আদার্স কিছু বানাবে তাহলে সেগুলোই বানাবে। যেটা বানাবে টোটাল একটাই বানাবে, তাহলে দেখবে তোমার ভিউজ মানে চচ্চর করে বেড়ে যাবে, পিছন করে আর তাকাতেই হবে না। আমি জানতাম না, যেই কারণে আমার যেই ভুলগুলো হয়েছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমরা এই ভুল আর কখনো করবে না। মানে শুরু হওয়ার আগেই একদম স্থির করে নেবে যে না, আমাকে যাই হয়ে যাক কেন, ভিউজ হোক আর না হোক, আমাকে একই রকম ভিডিওই ছেড়ে যেতে হবে। ভিউজ একদিন না একদিন ঠিকই হবে যদি তুমি কন্টিনিউ একই রকম ভিডিও দিয়ে যাও, কন্টেন্ট ভালো রাখো, সব কিছু ভালো রাখো, ক্যামেরা ফোকাস সব কিছু ভালো রাখো, তাহলে তোমার একদিন না একদিন ভিউজ হবেই। আর সাবস্ক্রাইব ওয়াচ টাইম তো হবেই, সেটা আর পিছন ঘুরে তাকাতে হবে না। তবে একটা কাজ তো অবশ্যই করতে হবে, এখানে কোনো ছুটি নেই, ঠিক আছে? প্রতিদিন প্রতিদিন তোমাকে ভিডিও ছাড়তে হবে, 5 মিনিটের, 7 মিনিটের, 20 মিনিটের, 22 মিনিটের, যত মিনিটের হোক প্রতিদিন তোমাকে ভিডিও ছাড়তে হবে। তা নাহলে তোমার কিন্তু চ্যানেল কোনোভাবে এক বছরের মধ্যে ওয়াচ টাইম পূরণ হবে না। হ্যাঁ, অনেকের হয়তো অনেক লাক ভালো, তাই কারণে 2-3টা ভিডিও দেওয়ার পরেই তাদের ওয়াচ টাইম পূরণ হয়ে যায়। কিন্তু অনেকেই আছে যাদের ওয়াচ টাইম পূরণ হতে চায়নি, যাদের ভিডিওগুলো ভিউজ হতে চায়নি, তাদেরকে বলছি মনে জোর রেখে প্রতিদিন কোনো দিন ভিউজ চেক করো না যে কত ভিউজ হয়েছে, কত ওয়াচ টাইম হয়েছে, কত লাইক হয়েছে, এসব চেক করার কোনো প্রয়োজন নেই। তুমি প্রতিদিন ভিডিও বানাবে, সুন্দর করে বানাবে আর বানিয়ে সেটাকে ভগবানের নাম করে ছেড়ে দেবে, যাতে তোমার ভিউজটা ভালো হয়। হ্যাঁ, তা না হলে বারবার যখন দেখতে যাবে মনটা খারাপ হয়ে যাবে, পরের দিন আর ভিডিও করার কিন্তু এনার্জি থাকবে না। তোমাদেরকে সেই জন্যই বলছি যে ভিডিও এই আমি বিশেষ করে একটা ভিডিও ছাড়ার পর বারবার ওয়াইটি স্টুডিও যেয়ে দেখতাম যে কত ভিউজ হয়েছে, কত লাইক দিয়েছে, কত ওয়াচ টাইম বেড়েছে, যার জন্য আমার মনটাও ভেঙে গেল। আর এখন ভিডিও করার আর কোনো ইচ্ছাই নেই। আর আমার চ্যানেলটা সত্যি সত্যি নষ্টই হয়ে গেল। আমার চ্যানেল আর কোনোভাবেই Monetization হবে না, তার কারণ আমার টাইম ফেল হয়ে গেছে। আমার যদি আমার ইচ্ছা জাগে যে নতুন করে চ্যানেল বানিয়ে আমি আবার কোনো নতুন ভিডিও করতে পারি, কিন্তু এই চ্যানেল আমার কিছুতেই আর Monetization হবে না। তাও আমি এই চ্যানেলে ভিডিও ছেড়ে যাচ্ছি, তার কারণ আমার এখানে অনেক বন্ধুবান্ধবীরা আছে, যারা যারা আছে তাদেরকে অনেক ভালোবেসে ফেলেছি। যাই হোক, তারা ছিল বলেই না আমার এত এত সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, অনেক ভিউসও হয়েছিল, ওয়াচ টাইমও কিছুটা পূরণ হয়েছে। আমার 1000 ওয়াচ টাইম হয়ে গিয়েছিলো, আরও 3000 বাকি, তো 3000 করতে অনেক সময় লাগবে। যাই হোক, বেশি কথা বাড়াবো না। তো নতুনদের আমি একটাই কথা বলবো যে যদি কোনো চ্যানেল খুলে থাকো তাহলে কিন্তু প্রতিদিন তোমাদের ভিডিও দিতে হবে। আর চ্যানেল খোলার আগেই ঠিক করে নিতে হবে যে কী বিষয়ের ওপর তুমি ভিডিও বানাবে। মানে যখন যেটা মনে হলো তখন সেটা ছেড়ে দেবে, এরকমটি করলে কিন্তু ভিউজ পাওয়া যায় না আর ওয়াচ টাইমও খুব ভালো পাওয়া যায় না। আর যেটা করতে হবে যে তোমার চ্যানেল খোলা মাত্রই যে তুমি তোমার বন্ধুদের, মা বাবা আর সবাইকে যে লিঙ্ক পাঠিয়ে দেবে, কিন্তু এই লিঙ্ক পাঠানো যাবে না। আর কাউকে জনে জনে ধরে ধরে বলা যাবে না যে আমার ভিডিও দেখো, আমার ভিডিও দেখো, আমার ভিডিও দেখো, এরকম কিন্তু বলাই যাবে না। তুমি সুন্দর করে ভিডিও বানালে তোমার ভিডিও এমনিই ভাইরাল হবে। তো যাই হোক, আজকের আমার এই পর্যন্ত বলার ছিল, আর কিছু বলার নেই। তবে মনটা আমার খুবই খারাপ যে আমার ওয়াচ টাইম পূরণ হয়ে যাওয়ার পরেও আমার ওয়াচ টাইম পূরণ হয়নি। আমার ওই ভুল ধারণা থেকে আমার যে একটা মনটা ভেঙে গেল। যদি আমি প্রথম থেকেই জানতাম যে আর্নটাই ওয়াচ টাইম, তাহলে কিন্তু আমি ভালো করে চেষ্টা করতাম যে এক বছরের মধ্যে আমাকে ওয়াচ টাইম পূরণ করতে হবে, তাহলে আমাকে খুব খুব করে চেষ্টা করতাম। কিন্তু যখন দেখলাম অন্য জায়গায় ওয়াচ টাইম পূরণ হচ্ছে, বারবার যখন দেখছিলাম এই আমার আর 1000 হয়ে গেছে, 2000 হয়ে গেছে, 3000 হয়ে গেছে, আর কিছুদিন পর আমার 4000 হয়ে যাবে, তো এক বছরের মধ্যে আমার ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে। তাই জন্য আমার কোনো টেনশন ছিল না, আমি বেশ ফ্রি মাইন্ডে ছিলাম। যখন দেখলাম 4000 পূরণ হয়েছে, আমার কেন অ্যাপ্লাই হচ্ছে না, তখন দেখে মনটা কিন্তু খুব খারাপ হয়ে গেল। তখন থেকে ভিডিও করার ইচ্ছাটাই আমার চলে গেল। আর আমি সবচেয়ে যেটা ভুল করেছি আমার ভিডিওতে, যে আমি একদিন ভিডিও ছাড়ি তো 10 দিন ছাড়ি না, তো এই কারণে আমার চ্যানেলটা একদম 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 গ্রো করলো না, একদম মানে চ্যানেলটা নষ্ট হয়ে গেল বলতে পারো। তো এই চ্যানেলটা রাখার কোনো মানেই নেই। তোমাদের সাজেশানটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের এই সব সাজেশান যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা ব্যবহার করতে পারো। তো এই পর্যন্ত, সবাই ভালো থেকো।